গাইস দেখেন আমাদের বাসায় আলমারি ঠিক করা মিস্ত্রি লাগছে। দেখি মিস্ত্রি মুখটা দেখি। সব কাজ পারে এই মিস্ত্রি, সব কাজ পারে। দেখি মিস্ত্রি এখন কি করবে দেখাও। এই যে মিস্ত্রি, আলমারিতে কিন্তু কাপড় চোপড় ধরছে না, এই যে উপরে দেখো বস্তির মতো করে রেখে দিছি। কিছু একটা ব্যবস্থা করে দাও মিস্ত্রি।
সব করে দেবো, সমস্যা নেই।
আস্তে আস্তে
এই কাজটা করলেই যে ইনকামটা হবে ইনকাম দিয়ে।
ধৈর্য ধরে কাজ, ধৈর্য ধরতে হবে, তাহলে সব হবে আস্তে আস্তে, তাই না?
এটা তো সবার জন্য।
যেমন এই আলমারিটা আমি ঢাকায় যখন বাসায় আসি তখন 4 বছর খালি আমি এরকম করে কাপড় রাখতাম। 4 বছর পর এই আলমারি হয়েছে, তাই না? আরো 4 বছর ধৈর্য ধরি আর একটা আলমারি হবে, তাই না? তো দেখেন মিস্ত্রি, দেখেন কি সুন্দর করে কাজ করছে, সুন্দর করে ফিনিশিং যেন ভালো হয় মিস্ত্রি, ঠিক আছে? মিস্ত্রি এগুলো আমাদের বাসার সব কাজ, কোনো কাজের জন্য কোনো মিস্ত্রি আনতে হয় না। এই কাঠের মিস্ত্রি, এগুলো আলমারির মিস্ত্রি, ফ্যান লাগানোর মিস্ত্রি, লাইট লাগানোর মিস্ত্রি, কল ঠিক করার মিস্ত্রি, সব ধরনের মিস্ত্রি, অল ইন ওয়ান, তাই না? All in one. এ খুলে যাচ্ছে কে? মিস্ত্রির কাজ তো ভালো না, খুলে যাচ্ছে কে লাগাতে না লাগাতেই? এই মিস্ত্রির কাজ ভালো না, আপনার কোনো ফিস দেওয়া হবে না। আগে দেখবো যে কাজ ফিনিশিং ভালো মতো হচ্ছে কি না, না হলে আপনাকে দেওয়া যাবে না। আমার মনে হয় ওটা আটকায় রাখা লাগবে, না হলে মানে শুকালে ঠিক হবে মনে হয়, তাই না?
জীবনে পর্যন্ত কোনো কাজে বিফল পেয়েছি।
বাবা, তাহলে হলো মিস্ত্রি ঠিকঠাক। দেখি মিস্ত্রি মুখটা দেখা দেন। ওরে বাবা,
সবাই আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যে কোনো কাজের জন্য আমি এক্সপার্ট, আমি আসি সবার জন্য।
ইনবক্স করেন সবাই, আমাদের পেজে ইনবক্স করেন,
তবে সার্ভিস চার্জ খুবই কম রাখবো, বাসায় যে ঠিক করে দেবে।
প্রয়োজন হলে ফ্রি ফ্রিও করে দিবে, তাই না?
যারা পেজে ফলো দিবেন তাদের জন্য ফ্রি।
হয়, পেজে ফলো দিবেন, রেগুলার লাইক কমেন্ট করবেন, তাহলে তাদের জন্য ফ্রি।
এই আটাটা দিয়ে অনেক অনেক ধরনের কাজ করা যায়। এই কাজটাও করলাম, অনেক সুন্দরভাবে করতে পারছি। এই আটাটা মাত্র প্রাইস হচ্ছে, এই যে মেয়াদও দেওয়া আছে, মাত্র 20 টাকা, 30 টাকা প্রাইস। এই 30 টাকা অনেক আটা থাকে, আপনি বাসার অনেক কাজ এইটা দিয়ে করতে পারবেন। আর এই আজকেই প্রথম এই কাজটা করলাম, তো অনেক সুন্দরভাবে ফিনিশিং আসছে। এই যে এইখানের যে ইয়াটা, এটা হচ্ছে পড়ে গেছিল, আর এটা পড়ে যায় ভিতরের কাঠটা দেখা যাচ্ছিল, মানে দেখতে খারাপ লাগছিল, এই কারণে এটা সুন্দর করে সেট করে দিতে পারছি।
আর অনেক কষ্টের পরে জিনিস না, এগুলো যদি যত্ন না করি তাহলে তো আর হবে না, তাই না?
হ্যাঁ সেটাই, এই জন্যে। আর যেহেতু এটা অনেক এক্সপেন্সিভ, যদি মিস্ত্রি নিয়ে আসি অনেক খরচ হয়, এই কারণে নিজে নিজে চেষ্টা করলাম, তো সুন্দরভাবে সেট হয়েছে। আঠা ছিল ঘরে, একদম সুন্দরভাবে ফিনিশিং হয়েছে, কোনো সমস্যা নেই।
যতই কম দামি জিনিস হোক যত্ন করলে সবকিছু ভালো থাকে, তাই না?
অনেক সুন্দর হয়েছে। যে এগুলো অনেক সুন্দরভাবে সেটিং যেমন, এটাও অনেকটা ওইরকমই হয়েছে। তারপর চেষ্টা করছি একদম মিল করার, যথেষ্ট মিল হয়েছে। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।